একটু কথা বলবো হচ্ছে বিকাশ সেভিংস বিষয় নিয়ে। বিকাশের একটা ফিচার আছে এখানে, একটা সেভিংস, বিকাশ সেভিংস, কিংবা অনেকে আবার এটা বিকাশ DPS নামে চেনে। এই যে বিকাশ DPS নিয়ে কিছু কথা বলবো। এটা আমি দেখলাম এখানে বিকাশ সেভিংসে যদি আপনি ওখানে যান, ওখানে কিছু ব্যাংক, বেসরকারি কিছু ব্যাংক লিঙ্ক করা আছে, যেমন ব্রাক, IDLC এবং আরও কিছু ব্যাংক এখানে লিঙ্ক করা থাকে। ওখানে আপনি মাসিক, সাপ্তাহিক বিভিন্ন মানে কিস্তিতে আপনি DPS DPS করতে পারবেন, সেভিংস করতে পারবেন। সেখানে দেখা গেল এটা এক বছর মেয়াদি, এক ছয় মাস কিংবা দুই বছর, তিন বছর, এরকম বিভিন্ন মেয়াদি আছে। এখন বিষয়টা হচ্ছে, আমি এটা নিয়ে দেখলাম ঘাটাঘাটি করে একটু, তো কিছু বিষয় আমার কাছে খুবই অদ্ভুত মনে হয়েছে, কিংবা আমি আসলে আমার কাছে বুঝে আসে নাই যে এখানে একটা বলা হয় যে, দেখা গেল একটা দেখলাম যে IDLC ব্যাংক, এটা এখানে এলে যে জমা রাখা হবে টাকার উপর আপনাকে দশ পার্সেন্ট মুনাফা দেবে, ঠিক আছে, দশ পার্সেন্ট মুনাফা দেবে। এবং আপনি এখানে ঢুকে ওটা ক্যালকুলেট করে দেখতে পারবেন যে আপনি ক্যালকুলেট করতে বলতে ওখানে যে প্রসেসিংগুলো, প্রসেসিংগুলোর ভিতরে কিছুটা গেলেই আপনি আসলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আসলে, যে আসলে আদৌ দশ পার্সেন্ট দেয় কিনা, কিংবা আদৌ দশ পার্সেন্ট আসে কিনা মুনাফাটা, নাকি এরা আসলে শুধুই মানে বলে আসলে চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে আসলে মানুষকে প্রতারণা করে কিনা। আমি প্রশ্ন রাখবো এটা আপনাদের কাছে। এখন বিষয় হচ্ছে, এখানে আমি দেখলাম যে এখানে যদি আপনি মাসে এক হাজার টাকা করে রাখেন, তাহলে আপনাকে বছরে হলো কত, বারো হাজার, বারো হাজার টাকায় আপনাকে তারা দশ পার্সেন্ট ইন্টারেস্ট দেবে বলছে। কিন্তু দশ পার্সেন্টে সেখানে আপনি যদি হিসাব করেন, দশ পার্সেন্টে বারোশো টাকার মতো হয় বোধহয়। এবং সেখানে এটা আবার সরকারি একটা নির্ধারিত আছে, যাদের টিন সার্টিফিকেট করা আছে তাদের দশ পার্সেন্ট এবং মুনাফার থেকে দশ পার্সেন্ট, এবং যাদের টিন সার্টিফিকেট করা নাই তাদের মুনাফা থেকে পনেরো পার্সেন্ট কেটে নেওয়া হয়।
এক্ষেত্রে তাহলে ধরলাম কি এই বারোশো টাকা থেকে আরও ধরেন আপনার টিন সার্টিফিকেট নাই, আপনার আপনার আরও পনেরো পার্সেন্ট কেটে নেওয়া হবে। সেক্ষেত্রে আপনার টাকা থাকে হয়তো এরকম যে আমার হিসাবে যেটা করছিলাম, আমার হিসাবে তাতে দেখা গেল এক হাজার বিশ টাকার মতো এরকম আস থাকে আপনার। মানে আপনি যদি মাসে এক হাজার টাকা করে রাখেন বিকাশ সেভিংসে, তাহলে আপনার এক হাজার মানে বছরে এক বছরের শেষে আপনি কি এক হাজার বিশ টাকা মুনাফা পাবেন দশ পার্সেন্ট হার হিসাবে। তাদের তাদের তারা যে দশ পার্সেন্ট বলে সে দশ পার্সেন্ট হার হিসাবে। কিন্তু এখানে দেখবেন আপনি ওখানে প্রসেসিংয়ে যদি আপনি বিকাশের ভিতরে ওখানে যান, তাহলে আপনি দেখতে পাবেন যে আসলে তাদের পরিমাণটা আসে কত, সাড়ে ছয়শোর মতো এরকম, ছয়শো উনচল্লিশ উনপঞ্চাশ এরকম কত জন আসে একটা, আমার ঠিক মনে নেই এই মুহূর্তে। কিন্তু আসলে তো বাকি টাকাটা কোথায় যায় আসলে? তারা তো বলছে দশ পার্সেন্ট দেয়, আসলে তো দশ পার্সেন্ট দিচ্ছে না, এটা তো আবার ছয় সাতের পার্সেন্ট এরকম হয়তো হইতে পারে, কিন্তু তারা কিন্তু বলে দশ পার্সেন্ট দিচ্ছি মুনাফা। এই যে মানে এই যে জিনিসগুলো আসলে এই জিনিসটা নিয়ে যদি আপনি, আমি একবার এই জিনিসটা নিয়ে বিকাশের কাছে জিজ্ঞেস করলাম, বিকাশ আসলে কোনো সদুত্তর দিতে পারল না। তারা হলো যে IDLC র কাছে জিজ্ঞেস করেন আপনি। IDLC র হটলাইন নাম্বারে ফোন দিয়েছিলাম একবার, তারা এই বিষয়টার এরকম ব্যাখ্যা করে যে তারা আসলে সদুত্তর দিতে পারে না এরকম এক প্রকার। একজন ধরছে ফোন, না আসলে তারা বলে যে আসলে ভাই স্যার এরকম না, যে এখানে আসলে আপনার সব পুরা টাকাটা না, বারো এক বছরে যে আপনার বারো হাজার টাকা হয় সেই টাকাটা না, আসলে আপনার যে প্রতি মাসে মাসে যে এক হাজার টাকা জমান সেইটার দশ পার্সেন্ট। আমি বললাম তাতে তো একই কথা হলো, আপনি সেই সেটাই তো যোগ করে আবার একই তো হয় জিনিসটা। আর আর সেটা থেকে যদি আপনি পনেরো পার্সেন্ট ওই যে ভ্যাট কর্তন করেন, একই তো জিনিস হয়। তারা সে আবারও কথাটা তেনায় পেঁচায়, মানে সদুত্তর তার কাছে নাই। সে আবার বলে না আসলে স্যার এটা এরকম না, আপনি নির্দিষ্ট যে এক হাজার টাকা করে রাখেন ওইটার প্রতি মাসে যেটা সেই হিসাবে, মানে সে শুধু পেঁচায় কথা, পেঁচায় তেনায় পেঁচায়, মানে কোনো সদুত্তর তার কাছে নাই। আমি বারবার তার প্রশ্ন করতেছি কিন্তু প্রশ্নের কোনো উত্তর সে সরাসরি খুব স্পষ্টভাবে দিতে পারতেছে না। বললাম যে এটা তো গাণিতিকভাবেই তো এটা হিসাবটা হবে, সেই হিসাবে তো আসবে। সে তার কাছে কোনো স্পষ্ট মানে উত্তর নেই। এক পর্যায়ে সে কথার মাঝখানে শ্বাস করে মানে ফোনটা কেটে দিচ্ছে, কেটে দিল, মানে সে আসলে কোনো আদৌ উত্তর দিতে পারল না স্পষ্ট।